বাবু তোমার গাড়ি চলা শুরু করে দিয়েছে। ছেলেটা পুরো ভীতু তৈরি হয়েছে, মানে জানি না ওর সাহস কবে হবে বা কিছু। ওই লোভনীয় লাগছে দেখো।
বলে দাও সবাইকে যে গুড মর্নিং এভরিওয়ান, বলে দাও সকাল সকাল। আজ কিন্তু ব্লগ শুরু করছে আরস। আজ আমরা কেউ শুরু করছি না, না রিম্পা করছে, আর আমি তো খুব কমই করি। আজ ব্লগ শুরু করছে কে? আরস, তাই তো?
হ্যাঁ, ও এখন নানার কাছে বায়না ধরেছে সকাল সকাল ওইখানে উঠতে হবে।
তা ওর ওর দিক দিয়ে বলে দিচ্ছি গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। <laughs> ও কোথায় কোথায় করে দাঁড়িয়ে আছে?
বাবু যাবি না, পড়ে যাবি,
এই দেখো রেলিংয়ে, রেলিংয়ে দাঁড়িয়েছে, ও রেলিংয়ে দাঁড়িয়েছে।
আল্লাহ হাত চিপে যাবে।
<laughs> আর ও তো এখানে বসে আছে চুপচাপ। কেউ মুখ লুকাচ্ছে কেন? মুখ লুকাচ্ছে কেন?
সকালবেলায় চা না হলে একদম চলে না, শুধু সকাল বলে নয়, সকাল সন্ধে চাটা লাগবেই। এখানে বেশ আন্টি রগরগে করে চা বানিয়েছে, এটা এখন খেয়ে তারপরে আবার বাকি ডাস্টিং টাস্টিং শুরু হবে।
বাড়ি করতে হবে না, আগে দাদা সিভিলটা চেক করে নেবো, যদি হয় তাহলে বুকিং করবো, করবো তখন আমি প্রাইসটা দিয়ে দেবো।
এখন বিছানার অবস্থা দেখো কিরম হয়ে রয়েছে, এক্ষুনি ভালো করে ডাস্টিং করে সব আবার গুছিয়ে দেবো, ঝাঁ চকচকে করে দেবো। তার আগে লাইটটা জ্বালি। এখানে হয়ে গেছে মটরের ঘুগনি, আর বাকি হচ্ছে কি এখানে চলছে লুচির প্রিপারেশন। লুচিগুলো লুচিগুলো ইয়ে হচ্ছে, ফুলছে, নরম হচ্ছে।
এক একটা ফুলছে, এক একটা ফোলে না, খুব পাতলা বেলছে, পাতলা ফুল।
কে নে
এখানে বাজার এনেছে তোমাদের দাদা ভাই, ফ্রুটস, এখানে ওয়াটারমেলন রয়েছে আর মৌসাম্বি। বাকি কলাগুলো খাওয়ানো যাবে মা বাবুকে?
সব কলা খাওয়া যাবে।
এগুলো কি বলে, যাই হোক। এখানে কি আছে?
ভালো কলাটা কাঁঠালি কলা।
চিকেন, লাউ আছে, কুমড়ো, এই কুমড়ো না, পেঁপে, বেগুন আর উচ্ছে, আলু। ঠিকই আছে, সব গুছোতে হবে। ফ্রুটসগুলো আমি রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, ঘুগনি আর তার সাথে লুচি। লাঞ্চ করব। ব্রেকফাস্টের পর অনেকক্ষণ মানে এটা ওটা কাজ টাজ করতে করতে পরে একটু রেস্ট করছিলাম স্নান দান করে, আর ভিডিওতে আসা হয়নি। আর আজকে সব রান্নাই মা করেছে, আমি শুধু কিচেনটা সাফ করেছি, বাবুর কেয়ার করেছি। চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চে এখানে স্যালাড তো আছেই, তার সাথে ভাত আর ভিন্ডির চচ্চড়ি, আর এখানে রয়েছে সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে ছুটি, আর এখানে চিকেন আলু, একটু ঝোল। চিপসে পাড়া হয়ে গেছে লুচিটা, সকালে করা হয়েছিল, কিছুটা ছিল, চা দিয়ে খেতে ভালো লাগে। এটা যদি বাসি হয় বেশি ভালো লাগে। পান্তা ভাত ব্রেকফাস্ট করতে হবে একদম। পান্তা ভাতের সাথে কি কি খেতে চাও?
পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সেটা কুড়ি কুড়ি করে, তার সঙ্গে লেবু আর চানাচুর।
হুম হুম কুড়ি কুড়ি করে। আমি খেতে চাই বড়া ভাজা, আর তার তার সাথে ছাতু মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে, আর একটু নুন আর লেবু, আর হচ্ছে কি তোমার ওই একটা কোনো মানে গ্রেভি গ্রেভিওয়ালা মাংস টাংস হোক এরকম কিছু।
তাহলে তার পান্তা ভাত খাওয়ার মজা কি হলো তাহলে?
না, এরকম কম্বো পাওয়া যাচ্ছে এখন পঞ্চাশ টাকায়, ফেসবুকে দেখছি, ওইটা ওইটাই বললাম আমি।
আরে বাবা, ফেসবুকে এখন সব অনেক শুরু করেছে বিজনেস সব।
জিলিপি খাবো গরম গরম। কই গো, কই কই কই, এই যে রসালো জিলিপি। হ্যাঁ চলে এসো, আব্বু আসছে, তুমি চলে এসো, চলে এসো, তুমি চলে এসো। ভিতুগিরি করো না সবসময়, সাহস আনতে হবে মনে। লিফট লিফট আসছে, লিফটের আওয়াজ হয় দেখো। হ্যাঁ কি বলছো মা? চলো লিফট আসছে, চলো,
যাবো না, যাবো না।
সিঁড়ি দিয়ে নামতে হবে না, না
থেকে নামছে, লিফটে যাবে না।
চলো। আব্বুকে না, আব্বু আব্বু নেবে কোলে, নাও তো ওকে, নাও তো।
ওহো,
চলো একটু বাইরের হাওয়া নিয়ে আসি। এমনি নর্মালি কোথাও যাওয়ার সেরকম মানে কোনো গন্তব্য না, বাট একটু নর্মালি বাইরের হাওয়াটা নিয়ে আসি। আসছি মা। আলোতে মুখটা কেমন করছে দেখো, ওই দেখো, ওই দেখো, ওর আব্বু গাড়ি ছটা দিচ্ছে দিয়ে। হ্যাঁ চলো চলো বাবু, ওঠো গাড়িতে। ও ওই ওই বাচ্চাটাকে দেখেছে, ওইদিকে একটা বাচ্চা, তাকে দেখে চলে যাচ্ছে। নো বেটা এদিকে এসো, এদিকে এসো, তুমি চড়বে তো, চড়বে, তুমি গাড়িতে চড়বে,
চলো চলো চলো। এ এ এ
বসো। হ্যাঁ আমাদের এখানে এটা ছাড়া তো কিছু নেই, তো ওকে একটু আনন্দ দেওয়ার জন্য আর কি।
পয়সাটা কোথায় ঢোকাতে হবে মা?
এই চড়ছে বাবু, তোমার গাড়ি চলা শুরু করে দিয়েছে।
চলো চলো চলো, ওইদিকে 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 ওইদিকে।
ছেলেটা পুরো ভীতু তৈরি হয়েছে, মানে জানি না ওর সাহস কবে হবে বা কিছু। ওই আমরা বাড়িতে রেখে রেখে ওরম করেছি, তো কিছু করার নেই, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন ওকে নিয়ে আছে, এনে ওকে ছেড়ে দেওয়া হয়েছে, বেশ দিব্যি দৌড়ে বেড়াচ্ছে। ওপরে ভয় পাচ্ছিল, মিউজিক হচ্ছে, স্লিপ কাটবে এখানে বাবু, পড়ে যাবি। এখন আমরা চলে এসেছি মোমো লাভ টোমোতে, এক নতুনই ওপেন হয়েছে, তোমার শক্তি মন্দির যে মাঠ রয়েছে তার সামনেই একদম। তো ফার্স্ট টাইম আজকে ট্রাই করি, দেন দেখছি কীরকম স্বাদ না স্বাদ তোমাদেরকেও বলছি। বেশ অনেক কিছু আইটেম রয়েছে, চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। লোভনীয় লাগছে দেখো। আর এখানে রয়েছে তোমার তন্দুরি চিকেন মোমো, তারপরে কি কি বলো না, Peshwari cheese momo রয়েছে, pan fried রয়েছে, Chicken steam.
Peshwari cheese momo, pan fried, chicken steam.
তো বেশ লোভনীয় লাগছে দেখে, খেয়ে দেখছি। হুম, ভালো খেতে। মোমোর এ টু জেড আইটেম পাওয়া যাচ্ছে, বেশ লোভনীয় আইটেমগুলো আর কি। দুধের মধ্যে গন্ধের রাজা হচ্ছে কি গন্ধরাজ। তো গন্ধরাজ মোমোটা চলে এসেছে, এটা তো হয়ে গেছে, দেন এটা ট্রাই করি।
এমন কিছু নতুন কিছু আনতে দিতে পারি, পড়ে গেছে সত্তর টাকা,
এখানে তোমার আইসক্রিম নিয়ে নিলাম চকলেটের।
নষ্ট হবে, অনেক আছে ভাই।